নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তো আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য আর একটা রান্না। আজকে আমি করবো এই যে মাছ আছে এখানে, আর এটা মাছের ডিম, মাছের ডিমটা ভাজা করব। আর এই কাতলা মাছ দিয়ে, আর এই যে রয়েছে বেগুন, এই বেগুন দিয়ে একদম পাতলা ঝোল করব। বন্ধুরা গরম, প্রচণ্ড গরম পড়েছে, একদম পাতলা ঝোল করব। আর এই শাকগুলো তো চেনে নি, আমি একটা ভিডিও ঢেলেছি, এই শাকগুলো আমি কোথাও ঘুরতে গেছিলাম, তো সেখান থেকেই তুলে নিয়ে আসছি। তো এই শাকটা ভাজা করব, তো সঙ্গে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। চলুন তাহলে, আমি যেখানে কড়াইটা বসিয়ে দিয়েছি, গ্যাসটাও জ্বেলে দিয়েছি, আগে মাছটা ভেজে নেব। বেগুনটাও জানেন তো, আমি ওই যেখানে গেছিলাম ওখান থেকেই যে আর কি ফার্ম হাউসটা দেখভাল করে সেই তুলে দিয়েছে, ওখানে বেগুন ক্ষেত ছিল। তো আমি বেশি আনি নাই, অল্প কটাই, ও অনেক দিচ্ছিল। লাউ ছিল, কুমড়ো ছিল, কুমড়ো তো খের নিয়ে এসেছি, বাকি লাউ আনিনি। এই দেখেন একদম কচি কচি বেগুন। আমরা বন্ধুরা দেখেন শহরে থাকি তো, আর একটু না যখন দিল্লি থেকে যখন একটু বাইরে কোথাও গ্রামের দিকে যাই না, তখন একদম এইসব শাক সবজি সবজি দেখলে না পাগল হয়ে যাই আনার জন্য। এই দেখেন একদম কচি বেগুন, আর বেগুনগুলো এরকমই লম্বা লম্বা করে থাকবে। আমার তেলটা বন্ধুরা গরম হয়ে গেছে, আমি মাছটা ভাজবো। তো মাছটা মেখে নেবো নুন হলুদ, মাছটা সে বন্ধুরা নুন হলুদ মেখে নেবো। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, মাছটা দিয়ে দেবো। এই বেগুনটাতে বেশি আলু দেবো না, আলু দেবোই না বন্ধুরা, বিনা আলু দিয়ে করবো আজকে। দিয়ে নিয়েছি। আর এদিকে মাছটা উল্টে দেবো, মাছটা একটু লাল করে ভেজে নেবো বন্ধুরা। বন্ধুরা আমি এবার এই যে এই বেগুনগুলো ঢেলে দেবো। তরকারিটা আমি পরে সোমবার দেবো। দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো, আর পরিমাণ মতো দিয়ে দেবো হলুদ।
আমরা আজকে বন্ধুরা তিনজনই রাত্রে খাওয়ার লোক, যার জন্যই কম দিলাম, কম রান্না করছি। বন্ধুরা আমি এবার জল দিয়ে দেবো। তরকারিটা আমি পরে সোমবার দেবো, আর দেবো না জল, এইটুকু জল দেবো। কেন কি বন্ধুরা বেগুন আর আলু দিয়ে নিয়েতে বেগুন তো গলতে টাইম লাগবে না। আমি সোমবার দেবো, নামিয়ে নেবো, গামলায় ঢেলে নেবো। বন্ধুরা আমি এই তরকারিটা সোমবার দেবো এই যে কালো জিরে দিয়ে, কালো জিরে দিয়ে সোমবার দেবো। আর বন্ধুরা এই দেবো একটু আদা ফোড়ন। আর এদিকে আমি শাকটা কেটে নিয়েছি এই যে। বন্ধুরা আমি এবার এই যে ভাজা মাছগুলো দিয়ে দেবো। এই পাতলা ঝোলওয়ালা তরকারির একটা স্বাদই বন্ধুরা আলাদা। তো বন্ধুরা তরকারিটা আমার হয়ে গেছে, আমি তরকারিটা নামিয়ে নেব। একটু ঝোল রেখেছি বন্ধুরা, কেন কি পাতলা ঝোলই খাবো। আর আমি এবার এই শাক ভাজাটা বসাবো। বন্ধুরা হয়ে গেছে বেগুন দিয়ে, আলু দিইনি বন্ধুরা এতে, বেগুন দিয়ে আর রুই মাছ দিয়ে পাতলা ঝোল। এ বন্ধুরা গরমে খুবই সুন্দর খেতে, এরকম আপনারাও বানিয়ে খাবেন বাড়িতে, ঠিক আছে বন্ধুরা। শাক ভাজার জন্য বন্ধুরা কড়াইতে তেলটা দিয়ে দেবো। শাক ভাজিতে বন্ধুরা একটু তেল বেশি লাগে, একটু তেল বেশি দিলেই শাক ভাজাটা ভালো লাগে। আর আমি মাছের ডিমটা বন্ধুরা পরে ভাজবো, কেন কি মাছের ডিমটা ফোটে তো। রসুনটা বন্ধুরা একটু থেতো করে নেব, একটু ছেঁচে নেব। শাক ভাজিতে যত রসুন দেবেন ততই ভালো লাগে। তাজা শাক বন্ধুরা আরো কষ্ট করে তুলে আনা, এ তো এর কোনো জবাবই নেই। আমি যে শাক তুলেছি ওই ভিডিওটা, যে ঘুরতে গেছিলাম ওটাতে রয়েছে শাক তোলার ভিডিওটা।
রসুনটা দিয়ে দিলাম। গরমে বন্ধুরা পাগল হয়ে যাব। কালকে এত ঝড় বৃষ্টি হলো বন্ধুরা, আমাদের দিল্লিতেও হয়েছে, আর আমরা যেখানে গেছিলাম সেখানটায়ও খুব বন্ধুরা খুব মানে প্রচন্ড পরিমাণে কালকে ঝড় হয়েছে, একদম কি বলবো বিচ্ছিরি, যেরকম ঘূর্ণিঝড় হয় ওই রকমই ঝড়টা হয়েছে। আর বন্ধুরা এই যে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কাটাও দিয়ে দেবো। কাঁচা লঙ্কাটা তেলের উপরে দিলে কি হয় জানেন তো বন্ধুরা, শাকে না ফ্লেভারটা অনেক ভালো আসে। এবার বন্ধুরা আমি শাকটা দিয়ে দেবো। এটা এতগুলো দেখা যাচ্ছে কচি শাক তো বন্ধুরা, এ এক্ষুনি কমে যাবে। গ্রাম গায়ে তো দেখেন এগুলো খুব রাস্তার সাইড দিয়ে হয়ে থাকে। হ্যাঁ, দিল্লিতে পাওয়া যায় না, একটু সাইডে দিল্লির থেকে একটু আউট সাইডে গেলে পরে তখন আবার পাওয়া যায়। এই শাকগুলো কারা কারা খেয়েছেন জানি না, লেকিন যারা খাননি এই শাকগুলো একবার জরুর বানিয়ে খাবেন, শাকগুলো খুবই টেস্টি লাগে। তো এটাতে দিয়ে দেবো স্বাদ মতো নুন দিয়ে দেবো শাকটাতে, আর হলুদ দিয়ে দেবো। কচি শাক তো তো আমি ঢাকা দেবো না। বন্ধুরা এই দেখেন আমার শাক ভাজাটা হয়ে গেছে, আমি শাক ভাজাটা নামিয়ে নেব। দেখেন এক কড়াই শাক ছিল, দেখেন কতটুকু হয়ে গেছে। এই শাকটাকে বন্ধুরা অনেকে পূর্ণনবা শাক বি বলে, অনেকে গাঁদা শাক বি বলে। আপনারা কি নামে জানেন এই শাকটা কমেন্ট করে জানাবেন, বলবেন কমেন্ট করে কি কি নামে জানেন। আর যারা খাননি একবার এই শাকটা যদি তাদের ওখানে পাওয়া যায় জরুর বানিয়ে খাবেন, কেন কি এই শাকটা না বন্ধুরা খুবই টেস্টি শাক। আজকে আমাদের ডিনারের এই যে শাক ভাজা আর মাছের ডিম ভাজা আছে, আর এই যে বেগুন আর রুই মাছ দিয়ে পাতলা ঝোল। তো আপনারাও এরকম বাড়িতে বানিয়ে খাবেন আর কমেন্ট করে জানাবেন কি ভিডিওটা কীরকম লাগলো। যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট জরুর করবেন। আর যেসব ভাই বোনেরা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটা আর বড় করছে না বন্ধুরা, কেন কি গরমে অবস্থা খারাপ। এখানেই শেষ করব। সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। নমস্কার।